ওম নমস্তে, নমস্তেস্তু আয়তে, নমস্তেস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আসীনায় ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা একজন ধার্মিক ব্যক্তিকে কিভাবে চিহ্নিত করব সে বিষয় নিয়ে একটু আলোচনা করি। আমরা সমাজে যত্রতত্র সাধু সন্ত এবং বেশধারী সন্ন্যাস দেখতে পাই বা সাধুকে দেখতে পাই। আমরা সেই বেশধারী সন্ন্যাসের প্রতি আকৃষ্ট না হয়ে আমরা তার কোয়ালিটি অর্থাৎ গুণ বিচার অনুযায়ী তাকে সাধু বা ধার্মিক ব্যক্তি হিসেবে নির্ণয় করব। সেই গুণ বিচারই অর্থাৎ গুণের মাধ্যমে কিভাবে একজন ব্যক্তিকে ধার্মিক বলে আমরা স্বীকৃতি দিব, সেটার সহজ সূত্র মহর্ষি মনু তার মনুস্মৃতির ষষ্ঠ অধ্যায়ের 92 নম্বর শ্লোকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। চলুন আমরা একটু মহর্ষি মনুর ষষ্ঠ অধ্যায়ের 92 নম্বর শ্লোকটি শ্রবণ করি। সেখানে মনু মহারাজ বলেছেন যে ধৃতিঃ ক্ষমা দমস্তেয় শৌচম ইন্দ্রিয়ম নিগ্রহ ধীর বিদ্যা সত্যম অক্রোধ দশকম ধর্ম লক্ষণম। অর্থাৎ ধৃতি, ক্ষমা, দম, তপ, অস্তেয়, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, ধীর, বিদ্যা, সত্য, অক্রোধ, এই 10টি লক্ষণ। কয়টা? 10টা। তাহলে ধৃতি কি? ধৃতি শব্দের অর্থ হচ্ছে ধৈর্য, সহনশীলতা। তারপরে হচ্ছে ক্ষমা শব্দের অর্থ অর্থাৎ কাউকে ক্ষমা করে দেওয়া, অর্থাৎ কেউ অনিষ্ট করলে, কেউ ক্ষতি করলে উল্টো তার অনিষ্ট অর্থাৎ তার ক্ষতি না করা, সেটাকে ক্ষমা অর্থে ব্যবহার করা হয়েছে। দমহ অর্থাৎ আমাদের বাহ্য ইন্দ্রিয় বিষয়গুলো সংযতর মধ্যে নিয়ে আসা, সেই বাহ্য ইন্দ্রিয় বিষয়গুলো যেন বিষয়াসক্ত না হয়, বিষয়াসক্ত না হয়ে যেন ইন্দ্রিয় বৃত্তিগুলো যখন বিষয়াসক্ত হয় তখন মানুষের মন চঞ্চল হয়ে পড়ে। তাই দমহ শব্দের অর্থ বাহ্য ইন্দ্রিয় বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করা। তারপরে অস্তেয় অর্থাৎ চুরি না করা।
আর শৌচ অর্থাৎ শুচিতা থাকা। শৌচ শব্দ দ্বারা আমরা দুই ধরনের শুচিতা শাস্ত্রে পাই, একটা হচ্ছে বাহ্য আর একটা হচ্ছে আভ্যন্তরীণ। বাহ্য শৌচ অর্থাৎ আমাদের মনুষ্য শরীরটাকে শুদ্ধ জল দ্বারা ধৌতকরণ করা বা শুদ্ধ জলের দ্বারা স্নান করে পবিত্র হওয়া, এটা হচ্ছে এক্সটার্নাল পিউরিফাইস অর্থাৎ বাহ্যিক শুদ্ধতা। আর ইন্টারনাল পিউরিফাইস হচ্ছে আমাদের অন্তর ইন্দ্রিয়গুলোকে, যাকে সম অর্থে প্রকাশ করা হয়েছে, এই অন্তর ইন্দ্রিয়গুলোকে শুদ্ধতায় নিয়ে আসা। তাহলে অন্তর ইন্দ্রিয়গুলো কি কি? বাক, পানি, পাত, পায়ু, উপস্থ, অর্থাৎ বাক্য। আমাদের মনের মধ্যে যে উৎকর্ষগুলো সৃষ্টি হয় সেটা মুখের মাধ্যমে প্রকাশ করা হয়। তাহলে মনের মধ্যে যদি খারাপ উৎকর্ষ সৃষ্টি হয় সেটা মুখের মাধ্যমে যেন, বাণীর মাধ্যমে যেন সেই কথাটা বেরিয়ে না আসে, কারণ সেই কথার মাধ্যমে আমাদের অনিষ্ট হতে পারে, আমাদের সমাজের অনিষ্টতা আসতে পারে। সেজন্য আমাদের ইন্টারনাল ইন্দ্রিয়গুলোকে সংযত রাখতে হবে। এই গেল বাক, অর্থাৎ বাক্য দ্বারা আমাদের অন্যের অনিষ্ট না করা। এরকম প্রত্যেকটা অন্তর ইন্দ্রিয়গুলো দমনের মধ্যে আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। তাহলে এই গেল আপনার শৌচতার বিষয়টি। এবারে ইন্দ্রিয় নিগ্রহ, আমাদের ইন্দ্রিয়গুলো সংযতর মধ্যে রাখতে হবে। নিজ নিজ ইন্দ্রিয়গুলো, ইন্দ্রিয় যেন কি হয়, নিজ নিজ বিষয়ে, অর্থাৎ টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, প্রতিপত্তি, খ্যাতি, সম্মান ইত্যাদির প্রতি যেন কি প্রবৃত্ত না হয়, সেই প্রবৃত্ত থেকে নিজেকে প্রত্যাহৃত করে নিয়ে আসতে হবে। এবার চলুন, এখানে বলছে ধী। ধী অর্থ এখানে কর্মজ্ঞানকে বোঝানো হয়েছে, কর্মকাণ্ডকে বোঝানো হয়েছে। বিদ্যা অর্থাৎ এখানে আত্মজ্ঞানের কথা বলা হয়েছে, ব্রহ্মতত্ত্বজ্ঞানের কথা বলা হয়েছে, ঈশ্বর তত্ত্বের কথা বলা হয়েছে। তাহলে সত্য অর্থাৎ ওই ব্যক্তি অবশ্যই সত্যবাদী হতে হবে, অবশ্যই তাকে মিথ্যাকে বর্জন করে সত্যের পথে চলতে হবে। তারপর অক্রোধ, সে কখনো ক্রোধান্বিত হতে পারবে না।
এই জন্য গীতার 18শ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ সুন্দর করে বলেছেন যে শম দম তপ শৌচ ক্ষান্তি আর্জবম জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ব্রহ্মকর্ম স্বভাবজম। অর্থাৎ ব্রহ্ম, একজন ব্রাহ্মণ, অর্থাৎ একজন শাস্ত্রজ্ঞ ব্যক্তি, অর্থাৎ একজন সাধু ব্যক্তি, অর্থাৎ একজন পরহিতকারী ব্যক্তির অবশ্যই শম অর্থাৎ অন্তরিন্দ্রিয় দমন রাখতে হবে। তারপর হচ্ছে দম অর্থাৎ বহিরিন্দ্রিয় দমনের মধ্যে রাখতে হবে। এই যে কোয়ালিটিগুলো বা এই গুণগুলো তার মধ্যে থাকতে হবে। তারপর হচ্ছে অস্তেয় অর্থাৎ চুরি না করা, শম দম তপ অর্থাৎ তপস্যা, নিত্য ঈশ্বর আরাধনা করা, নিত্য ঈশ্বর উপাসনা করা। তারপরে তপ, শৌচ অর্থাৎ শুদ্ধতা থাকা, হ্যাঁ, আর্জবম অর্থাৎ সরলতা, ক্ষান্তি অর্থাৎ মানুষকে সহ্য শক্তির মধ্যে নিজেকে নিয়ন্ত্রণ করা। এরকম 9টি গুণের কথা এখানে বলা হয়েছে। তাহলে একজন ব্রাহ্মণের 9টি গুণ, অর্থাৎ একজন সাধু বা অর্থাৎ সন্ত, অর্থাৎ একজন শাস্ত্রজ্ঞ ব্যক্তির অবশ্যই 9টি গুণ। আর এই যে 10টি ধর্মের লক্ষণের মধ্যেও এগুলো পড়ে যায়। এই জন্য একজন ধার্মিক ব্যক্তিকে নির্ণয় করতে গেলে আমরা এই 10টি ধর্মের লক্ষণ এর মধ্যে যদি পড়ে যায় তাহলে আমরা তাকে ধার্মিক ব্যক্তি হিসেবে চিহ্নিত করব। নমস্তে বন্ধুগণ।